আপনি কি জানেন জীবনের একটি বীজ থেকেই বড় পরিবর্তন আসতে পারে? আমি প্রিয়া। আজ আমি আপনাদের শোনাবো সেরকমই একটি অনুপ্রেরণামূলক গল্প। গল্পের নাম এক মুঠো বীজ। এটি একটি সংগৃহীত গল্প। চলুন তাহলে শুরু করা যাক। একটি ছোট্ট গ্রামে একজন কৃষক থাকতেন। একদিন তিনি তার ছেলেকে এক মুঠো বীজ দিলেন এবং বললেন, বাবা, এইসব বীজ তুমি মাটিতে ছড়িয়ে দাও। ছেলেটি বীজ ছড়িয়ে দিল, কিন্তু বীজ পড়ল কিছু ধুলোয়, কিছু পাখি খেয়ে ফেললো, কিছু পড়ল শক্ত কাকড়ে, আর কিছু পড়ল উর্বর মাটিতে। কিছুদিন পর দেখা গেল ধুলোয় পড়া বীজ নষ্ট হয়ে গেছে, কাকড়ে পড়া বীজ শুকিয়ে গেছে, কিন্তু উর্বর মাটিতে পড়া বীজগুলো বড় গাছে পরিণত হয়েছে, ফল ফলাদিও হয়েছে। তখন কৃষক তার ছেলেকে বললেন, বাবা, জীবনও ঠিক এই বীজের মতোই। যদি তুমি পরিশ্রম, জ্ঞান এবং সৎ কাজ সঠিক জায়গায় দাও, তার ফল তুমি অবশ্যই পাবে। কিন্তু যদি তুমি ভুল জায়গায় সময় নষ্ট করো, তবে কোনো ফল আসবে না। এই গল্প থেকে আমরা কিন্তু অনেক কিছু শিখতে পারি। এটা কিন্তু শুধু একটা ছোট্ট গল্প নয়, এর ভেতর কিন্তু অনেক কিছু লুকিয়ে আছে। অর্থাৎ এই গল্পের মোরাল হচ্ছে, সঠিক জায়গায় পরিশ্রম করলে ফল আসবেই। সময়, শক্তি আর জ্ঞান সঠিক কাজে ব্যবহার করতে হবে। সবাই সফল হতে পারে যদি ধৈর্য ধরে সঠিক মাটিতে বীজ বপন করে। আজকের এই গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে, তবে অবশ্যই ভিডিওটি লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমার গল্পটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। এরকমই নতুন নতুন অনুপ্রেরণামূলক গল্প পেতে আমার সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ সবাইকে।